আসসালামু আলাইকুম everyone, Mimi kitchen with village ফুডে সবাইকে স্বাগতম। তো আজকে এই যে আমার একমাত্র ছেলে সাদের জন্মদিন, তো এর জন্য একটু আমি নিজ হাতে কেক বানাইছি। এই তো দেখেন, এই যে সাদ কিন্তু খুব খুশি। আসলেও এই দিনটা আমার জন্য আসলেও খুব শ্রেষ্ঠ একটা দিন। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে এরকম একটা সন্তান আমার আল্লাহ দান করছে। তো সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ওরা নেক হায়াত দান করে। তো আসলে এই 24শে জুন আমার কাছে সত্যি খুব স্পেশাল একটা দিন। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
Happy birthday.
আমার হালা একটু খাও।
সাদের জন্মদিনে এই তো কি কি গিফট উঠলো এগুলো নিয়ে আসছি। আসলে টাকাই সবাই বেশি দিছে, অল্প পরিমাণ গিফট। পরে ভাবলাম যে গিফটগুলো খুলে দেখাই কি কি গিফট উঠছে, আমি তো দেখি নাই। তো আসলে অনেক দিন ধরে আমি কোনো ভিডিও দিতে পারি না, আমি অসুস্থ। তারপরে আমার বাবুর আব্বু অসুস্থ ছিল, আবার বাবু তো ঈদের দিন এত অসুস্থ ছিল যে ঈদ যে আমাদের কেমন কাটছে এটা আসলে বইলে আসলে বুঝাইতে পারুম না। এখন পর্যন্ত বাবু অসুস্থ, তো এটাই তো ক্যামেরার সামনে তো আসতে চায় না, এর জন্য আসলে ভালোভাবে ভিডিও করতে পারি নাই। এতটুকুই আপনারা দেখেন, একটু মানিয়ে নিয়েন। তাইলে খুলি সবকিছু এখন। তোমার আগে
কেমন গাড়ি
খারাপ, ভিতরে দেখি কি খারাপ।
দেখি
দাঁড়া আমি দিতেছি তো।
এলা
ও এটা কি কি গাড়িটা আসলে কি খেলনা বুঝতেছি না আমি।
এটা মিস্ত্রি
এই যে খুব সুন্দর একটা খেলনা, আর ছেলে দেখতে দিব না।
গেলাসই তো আছে কাছের ওই যে গেলাস।
এই যে হ্যাঁ, অনেক সুন্দর একটা মগ।
এখানে ভালোই তো গ্লাসটা সুন্দর আছে।
ওই দেখ দেখ কাইরা দেখি কি
এটা হইতেছে গা দই বাটি, অনেক সুন্দর আছে বাটিটি।
আরে এটা কি বাড়ি না?
এটার মধ্যে একটা বাটি সেট।
এই যে মিস্ত্রিরা।
এটার মধ্যে একটা বাটি সেট, অনেক সুন্দর বাটিগুলো।
বাড়িগুলো সুন্দর সুন্দর আছে রে।
তো সবগুলা গিফটই খুব সুন্দর। আল্লাহ বাচ্চা রাখলে সামনের দিনগুলোতে খুব ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করুম ইনশাল্লাহ। তো আমাদের চকে তো এই যে পানি আসতেছে, এই রান্না করে হয়তো আর বেশি দিন রান্না করতে পারবো না।
আজকে আমি একটা সুন্দর করে একটা গাড়ি কাগজ দিয়ে বানা।
তো আমার ভিডিওগুলো একটু আপনারা কষ্ট করে দেখেন, খুব ভালো ভিডিও দিতে পারতাছি না, একটু চুপ থাকো স্যার, খুব ভালো ভিডিও দিতে পারতাছি না। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।